বাবাকে কদর করো, মাকে কদর করো, তোমার জীবন শুধরিয়ে যাবে। টাকা আছে দেখবেন সমাজের ভিতরে যার বাপ নাই এতিম। এতিম মানে কি তা বুঝেননি আপনারা? এতিম মানে বাপ মানে এর ব্যাখ্যা আছে। এতিম মানে হলো সে সে ঘরে সবার লাতি উষ্টা খাইয়া এরপর সাইডটা পানি ভাত খাইব, বুঝেন নাই? আর বাপ থাকলে মাগো বাতি যা, তুই না খাই রইছস, ডাক দিয়ে নিব, নিচা বসা দিব, বাপে আছে দেখিয়া, মা আছে দেখিয়া। আর এরা নাই মানে লাতি উষ্টা আছে বোনের রেখে। এই জন্য বাপ আছে মানে বাবা মা করতে হয়। এই নসিহতগুলা মেয়ের জীবন সুখ সুখের হওয়ার জন্য অন্যতম কারণ। বিশেষ করে গত জুমায় বলেছিলাম, তাকে শ্বশুর শাশুড়ি নিয়ে খাওয়ার জন্য একটা নসিহত করতে হবে। দ্বিতীয়ত, যখন মেয়ে বিদায় করব তখন মেয়ের জন্য বরকতি দোয়া করতে হয়। বিদায়ের সময় বরকতি দোয়া, এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অনেক পছন্দের। এজন্য হাদিসে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা সম্পর্কে হাদিস আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন দুধ মায়েরা নেওয়ার জন্য মক্কার মধ্যে আসছে, তখন হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি হলেন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধ মা। এই মহিলা যেই উট বা যেই ঘোড়া বা যে খচ্চর দিয়ে আসতেছিল, যে বাহনটা ছিল, এই বাহনটা একেবারেই দুর্বল ছিল। অন্যান্য মহিলা যারা পুরা কাফেলার মধ্যে দশজন ছিল, ওই নয় জনের বাহন নিয়ে যখন মক্কার মধ্যে আসতেছে, ওই নয়জন খুব দ্রুত গতিতে এদের যানবাহন নিয়ে যখন মক্কায় পুষতেছিল, তখন এই হালিমার জন্য তিনবার দাঁড়িয়েছে যে তার জীর্ণ শীর্ণ যে দুর্বল জন্তুটা আছে, এটা নিয়ে যদি সে আমাদের পর্যন্ত পুষতে পারে। শেষ পর্যন্ত এই নয়জন মহিলা বিরক্ত হয়ে হালিমাকে বলছে, হালিমা, তোমার সাথে যদি আমরা দাঁড়িয়ে যাই, তোমাকে নিয়ে যাওয়ার চিন্তা করি, তাহলে মক্কার মধ্যে গিয়ে আমরা ভালো কোনো ছেলে পাবো না। তো হালিমা একেবারে সবার শেষে যখন মক্কাতুল মুকাররমায় আসে, তখন আয়েশা দেখে এই নয়জন মহিলা মক্কার ধনাঢ্য যে ফ্যামিলিগুলো আছে, এই ফ্যামিলিগুলোর সন্তানগুলাকে নিয়ে তারা চলে গেছে। হালিমা আফসুস, সে একটা ভালো সন্তান পায় নাই। খুঁজতে খুঁজতে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন সে পাইছে, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার চেহারার দিকে তাকিয়ে একটা মুস্কি হাসি দিয়েছিলেন। ওই হাসিতে হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো রসুলের প্রতি তার ভালোবাসা একেবারেই আগের চেয়ে বেশি বেড়ে গিয়েছে।
তো যেটা বলতেছিলাম, যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হালিমায় নিয়ে যাবে, তখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য দোয়া করেছে। কিতাবের মধ্যে আসছে, নবী মুহাম্মদ শুধু মুহাম্মদ হিসাবে এই হালিমাতুস সাদিয়ার সাথে চলে গেছে, আর মার দোয়ায় যখন মা দোয়া করেছে, এরপর যখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাতুল মুকাররমে আসছে, তখন শুধু মুহাম্মদ না, আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মদের সাথে রসুলুল্লাহ শব্দ উপাধি দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে সন্তান বিদায়ের সময়, স্বামী বিদায়ের সময় যখন ঘর থেকে বাইর হয়, তখন এই স্ত্রীরা, মায়েরা সন্তানের জন্য বরকতি দোয়া করা। একবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন ইব্রাহিম যখন দেশান্তর হয়, তার বাপ মূর্তি পূজারী ছিল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার আব্বুকে বলছে, আব্বু আপনি যে লাত উজ্জা মানাতের পূজা করেন, এগুলাকে আপনি ছেড়ে দেন, এক আল্লাহর পূজা করেন। এক তাওহীদের দাওয়াত দেওয়ার ফলে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেশান্তর করে ফেলে, তুমি আমার এলাকা থেকে চলে যাও। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উত্তর দিয়েছেন, যেই এলাকার মধ্যে, যেই ফ্যামিলির মধ্যে আল্লাহর বিধান পরিপূর্ণ আলোচনা হয় না, পরিপূর্ণ মানে না, এই ফ্যামিলি আমার প্রয়োজন নাই। তো মা তো মাই, যখন ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর ডাকে দেশ ছাড়তেছেন, তখন মা দোয়া করেছে, তখন ইব্রাহিম শুধু ইব্রাহিম ছিল, কিন্তু যখন আবার ওই এলাকায় ফিরছে, তো মার দোয়ার বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিমকে শুধু ইব্রাহিম না, খলিলুল্লাহ উপাধি দিয়ে আবার ওই ঘরের মধ্যে আনছেন। পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ইতিহাসের দিকে আপনারা তাকালে দেখবেন, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে সবচেয়ে বেশি সুন্দর যাকে আল্লাহ নসিব করেছেন সে হলো পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইউসুফকে যখন তার ভাইয়েরা মারার প্ল্যান করে যখন ঘর থেকে বাইর করে, তখন মা দোয়া করছে, আল্লাহ আমার এই ইউসুফকে তোমার উপর তাওয়াক্কুল করে দিলাম, তোমার উপর ছেড়ে দিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন ইউসুফকে যখন তার ভাইয়েরা কূপের মধ্যে ফেলে দিয়েছে, আল্লাহ বলে, জিবরাইল মার দোয়াকে বিফলে দিও না, ইউসুফকে তুমি তোমার হাত দ্বারা আটকিয়ে রাখো, যাতে করে ইউসুফ পানিতে না পড়ে। ইউসুফ মার দোয়ার বরকতে কূপ থেকে বেঁচে পুরা পৃথিবীর বাদশা আল্লাহ বানিয়ে দিছে। বলেন কার দোয়ায়? মার দোয়ায়। তো সন্তান বিদায়ের সময় যে কথাটা বোঝানোর উদ্দেশ্য, সন্তান বিদায়ের সময় এই পিতামাতা দোয়া করতে হয়। এখন সন্তান বিদায়ের সময় বাবা সামনে দাঁড় করে সন্তানরে বলে, বাবা যদি সন্ধ্যার পরে যায় সন্তান তাহলে গুড নাইট, আর যদি সকালে যায়, হ্যাঁ, আরো ইংলিশ যত শব্দ আছে এগুলো দিয়ে ব্যবহার করে দেয়, মানে বুঝায় তোর উপর রাত্রেই শান্তি আসুক, দিনে যত না আসে, গজব পড়ুক তোর উপর দিনের ভিতরে। আবার দিনে কি শব্দ ইংলিশ উল্লেখ করে এর দ্বারা বুঝায় খালি দিনেই তুই শান্তি থাক, রাত্রে তোর উপর গজব পড়ুক। ইহুদি খ্রিস্টান এই বেঈমানের বাচ্চাদের শব্দ কখনো মুসলমানদের জন্য কল্যাণকর হতে পারে না, এটা মনে রাখবেন। বারাকাল্লাহু ফি হায়াতি, হাদিস স্পষ্ট দোয়া, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। যখন সন্তান পরে বের হয় তো পিতা মাতা তার জন্য বরকতের দোয়া করে আল্লাহর কাছে। বরকতের মানে এর ব্যাখ্যা মুহাদ্দিসরা উল্লেখ করেছেন, বাবা মা আমি তোমার জন্য দোয়া করলাম, আজ থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত যতদিন পর্যন্ত তোমাকে আল্লাহ জমিনের মধ্যে বাঁচিয়ে রাখবে, আমি যে দোয়া করলাম বাবা, এই দোয়ার বরকতে আল্লাহ পাক তোমাকে আল্লাহর কুদরতি বরকত দিয়ে আল্লাহ পাক তোমাকে হেফাজত করবে, তোমাকে আল্লাহ হেফাজত করবে। বিশ্ববিখ্যাত এক পয়গম্বর ছিল, পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। উনি ছিলেন যুগ শ্রেষ্ঠ পয়গম্বর। মার দোয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন উনাকে যত উপাধি দিয়েছে এর মধ্যে একটা উপাধি দিয়েছে, মুসার নাম যখন মানুষ উচ্চারণ করে তখন বলে মুসা কালিমুল্লাহ। মুসা মার দোয়ার বরকতে এতটাই আল্লাহর সাথে ঘনিষ্ঠতা অর্জন করেছে, সে যখন ইচ্ছা তখন আল্লাহর সাথে কথা বলতে পারত। এজন্য মুসাকে বলা হয় কালিমুল্লাহ। একবার পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বলছে, আল্লাহ আমি জানি আপনি পয়গম্বরদের জন্য জান্নাত তৈরি করেছেন, নবীদেরকে আপনি জান্নাত দান করবেন, এই জান্নাতের মধ্যে আল্লাহ আমি আপনার আপনার কাছে জানতে চাই, এই জান্নাতের মধ্যে আমার সাথে কে থাকবে? জান্নাতের মধ্যে আমার সাথে কে থাকবে? আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর মুসাকে বলে, মুসা তুমি যেহেতু আমাকে প্রশ্ন করেছো তোমার সাথে জান্নাতের মধ্যে কোন লোকটা থাকবে, মুসা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে উত্তর দিচ্ছি, ওই এলাকার মধ্যে তুমি চলে যাও, যাওয়ার পরে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তুমি এলাকার মধ্যে অবস্থান করবা, যতক্ষণ না ওই লোকটা না আসে। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ ওই এলাকার মধ্যে অনেকগুলো লোক আছে, একটা না দুইটা না বহু লোক বসবাস করে, ওই এলাকার মধ্যে আমি আপনার ওই বান্দাকে চিনব কিভাবে যে আমার আমার সাথে জান্নাতের মধ্যে থাকবে? আল্লাহ বলে, মুসা রে, যেই মানুষটাকে দুনিয়ার মানুষগুলা তুচ্ছ তাচ্ছিল্য মনে করে, যে মানুষটাকে দুনিয়ার মানুষগুলা এন মনে করে, ওই মানুষটার প্রথম গুণ হলো মানুষটা রাখাল বকরি চড়াতে যাবে, সকালবেলা বকরি নিয়ে বাইর হয়, সন্ধ্যাবেলা আসে বকরি নিয়ে বাসার মধ্যে ফিরে। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর মুসা আল্লাহকে বলল, আল্লাহ এই একটা রাখাল যার শরীরটা আকসার সময় নাপাকির মধ্যে থাকে, যে কখনো বকরি থেকে পেশাবের পায়খানার কোনো শিরা থেকে বাঁচতে পারে না, এরকম একটা নাপাক লোককে তুমি জান্নাতের মধ্যে আমার সাথে রাখবা। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসাকে বলে, মুসা, কোন বান্দার চেহারা দেখা, কোন বান্দার সৌন্দর্য দেখা, কোন বান্দার জ্ঞান দেখা, কোন বান্দার রূপ আর লাবণ্য দেখা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত দেই না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত দান করি বান্দার বিশেষ বিশেষ গুণের কারণে। এই বান্দার মধ্যে এমন একটা গুণ আছে রে মুসা, যে গুণের কারণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাত দিয়ে দেব। পয়গম্বর মুসা আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলেন, আল্লাহ আমি জানতে চাই তার মধ্যে কোন কোন গুণগুলো আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর মুসাকে বলে, মুসা, তার মধ্যে আমি আল্লাহ পাক স্পেশাল তিনটা গুণ দান করেছি। তিনটা গুণের কারণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু জান্নাত না, জান্নাতের মধ্যে যত পয়গম্বর বসবাস করবেন, জান্নাতের মধ্যে যত পয়গম্বর যত রসুল বসবাস করবেন, সবগুলা রসুলদের মধ্য থেকে আলা যে রসুলগুলো আছে এর মধ্যে উত্তম রসুল হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। উনার পরে যত পয়গম্বর আছে এর মধ্যে উল্লেখযোগ্য পয়গম্বর তুমি মুসা, তুমি মুসার সাথে আমি তাকে জান্নাত দান করব। আল্লাহ পাক রব্বুল আলামিনকে পয়গম্বর মুসা প্রশ্ন করে, আল্লাহ তার মধ্যে এমন বিশেষ তিনটা গুণ কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুসা, তার মধ্যে তিনটা গুণের প্রথম গুণ হলো যখন সে সকালবেলা সবগুলা বকরিগুলাকে ঘরের সামনে জড়াও করে বকরিগুলা নিয়ে ময়দানের দিকে চলে যাবে, তখন সর্বপ্রথম মার কাছে সে চলে যায়। মা তার মাথার মধ্যে হাত বুলাইয়া বুলাইয়া দোয়া করে, আল্লাহ আমার সন্তানের জন্য আমি তোমার কাছে বরকতি দোয়া করতেছি, আমার সন্তানের জন্য তোমার কাছে দুনিয়ার নিরাপত্তার দোয়া করতেছি, আমার সন্তানের জন্য তোমার কাছে আখিরাতের নিরাপত্তার দোয়া করতেছি। আল্লাহ সবগুলা দোয়া করার পরে মা সন্তানের মাথার মধ্যে হাত দিয়ে দোয়া করে, আল্লাহ আমার সন্তান যেরকম দুনিয়াতে আমার অনুমতি ছাড়া ঘর থেকে বাইর হয় নাই, আমার সন্তান দুনিয়াতে যেরকম সর্বপ্রথম আমার খেদমতের মধ্যে নিয়োজিত, আমার সন্তান যেরকম দুনিয়ার মধ্যে আমার আনুগত্যের মধ্যে নিয়োজিত, আল্লাহ আমি বুড়া মা তোমার কাছে দোয়া করতেছি মালিক, যত পয়গম্বর তুমি দুনিয়াতে প্রেরণ করেছ, যত পয়গম্বর তুমি দুনিয়াতে সৃষ্টি করেছ, যত পয়গম্বরকে তুমি যেই পরিমাণ সৌন্দর্য দান করেছ, যত পয়গম্বরের সাথে আল্লাহ দুনিয়ার কোনো না কোনো বান্দা বান্দিকে জান্নাত দান করবা, আমি তোমার কাছে দোয়া করতেছি আল্লাহ আমার সন্তানকে তুমি পয়গম্বর মূসার সাথে জান্নাতের খাদেম হিসাবে তুমি কবুল করে নিও। সুবহানাল্লাহ।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বলে, আল্লাহ আপনি কি বৃদ্ধা মার দোয়া কবুল করছেন কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, মুসা, পুরা সাত আসমানের মধ্যে সাতটা প্রধান প্রধান গেট আছে, সাত আসমানের সাতটা দরজা আছে, সাত আসমানের দোয়াগুলা আমি আল্লাহর কাছে পৌঁছানোর জন্য অনেকগুলা ফেরেশতা আছে। মুসা রে, তিন প্রকার লোকের দোয়াকে আমি কখনো ফিরাইয়া দেই না। মুসা বলে, আল্লাহ কোন তিন প্রকার লোকের দোয়াকে আপনি ফিরাইয়া দেন না? আল্লাহ বলে, মুসা, এক নম্বর পিতা, দুই নম্বর মা। পিতা মাতা যখন কোনো সন্তানের জন্য নেক দোয়া করে, পিতা মাতা যখন কোনো সন্তানের জন্য কল্যাণের দোয়া করে, পিতা মাতা যখন কোনো সন্তানের জন্য মাগফিরাতের দোয়া করে, পিতা মাতা যখন কোনো সন্তানের জন্য নাজাতের দোয়া করে, হে মুসা, পিতা মাতার দোয়া যখন করতে দেরি হয়, কোনো ফিরিস্তার প্রয়োজন হয় না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি ভাবে সাত আসমানের দরজাগুলোকে আমি খুলে দেই। আর ফিরিস্তাকে বলে, ফিরিস্তারা তার দোয়াকে নিয়ে আসার জন্য তোদের কোনো প্রয়োজন নাই। মা যখন কোনো সন্তানের জন্য দোয়া করেছে, বাবা যখন কোনো সন্তানের জন্য দোয়া করেছে, পুরা পৃথিবীর ফিরিস্তারা তোমরা সরে যাও, আসমানের দরজা তোমরা খুলে যাও, সবগুলা বাধা ভিন্নতাকে উপেক্ষা করে এই দোয়াকে আমি আল্লাহ পাকের আরশে আজিমে নিয়ে আইসা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বাবা মায়ের দোয়াকে সন্তানের জন্য কবুল করি। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ তোমার এই বান্দার দ্বিতীয় গুণ কি? আল্লাহ বলে, মুসা, এতক্ষণ পর্যন্ত তোমাকে প্রথম গুণের কথা বলে দিলাম, পিতামাতার দোয়ার কারণে তাকে তোমার সাথে জান্নাতের মধ্যে রাখবো। দ্বিতীয় গুণটা অর্জন করার জন্য আমি তোমাকে বলবো না, তুমি সকালবেলা বাইর হয়ে যাও, তার বাড়ির মধ্যে সন্ধ্যা পর্যন্ত থাকবা, যতক্ষণ না সে ঘরের মধ্যে ফিরে না আসে। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা শুনে যখন বাইর হয়ে যায়, লোকটার গুণ খুঁজতে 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 লোকটার বাড়ি পর্যন্ত পৌঁছে যায়। যায়া দেখে লোকটা ঘরে নাই, বকরিগুলা নিয়ে সে ময়দানের মধ্যে চলে গিয়েছে। পয়গম্বর মুসা অপেক্ষা করতেছে কখন এই লোকটা আসবে, আসার পরে দেখবো তার মধ্যে স্পেশাল দ্বিতীয় গুণটাকে। সন্ধ্যা হয়ে গিয়েছে, লোকটা পরক্ষণে বকরিগুলা নিয়ে বাসার মধ্যে আসছে। লোকটার হাতের মধ্যে ছোট্ট একটা পাত্র, ছোট্ট একটা ভাণ্ড। এই ভাণ্ডটা নিয়ে প্রথম তার সন্তানগুলা দৌড়িয়ে আসছে, আব্বু আব্বু বলে দৌড়িয়ে আসছে। ওই লোকটা বলে, সাবধান সাবধান, তোমরা আমাকে আব্বু বলে ডাক দিতে পারো, তোমরা আমাকে আদর করতে পারো, আমার পাত্রটা তোমরা ধরবা না। বাচ্চাগুলা বারবার চিল্লা চিল্লি করতেছে, আব্বু মনে হয় পাত্র করে আপনি কোনো মজা এনেছেন, আমাকে আমাদেরকে আপনি এই মজাগুলা দেন। বাবা বলে, না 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 না, সাবধান বাবারা রে, এই পাত্রগুলা তোমরা ধরিও না, এই পাত্রগুলা তোমরা স্পর্শ করিও না। এই পাত্রটা নিয়ে সোজা একটা ঘরের মধ্যে চলে যায়। যাওয়ার পরে ঘরের একটা গর্ত দিয়ে পাত্র থেকে কিছু দুধ জাতীয় বস্তু এখানে গড় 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 করে ডাকতেছে। পয়গম্বর মুসা দাঁড়ায়া দাঁড়ায়া তাকায়া রইল, আল্লাহ, ঘরের দেয়ালের ওই পারে কে আছে? যখন দুধটা পান করানো শেষ হয়ে যায়, পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লোকটাকে ডাক দিয়ে বলে, ভাই রাখাল, আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমি জিজ্ঞাসা করছি, আল্লাহ জান্নাতের মধ্যে কোন লোকটা আমার সাথে থাকবে? আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি রাখালের কথা বলে দিয়েছে, তুমি রাখালের কথা স্পষ্ট বলে দিয়েছে, জান্নাতে তুমি আমার সাথী হয়ে যাবা। এ ভাই রাখাল, আমি তোমার কাছে জানতে চাই দেয়ালের ওই পারের মধ্যে কে আছে? রাখাল ডাক দিয়ে বলে, মুসা রে, জমানার পয়গাম্বর তুমি, তুমি যখন কার জন্য হাত তুইলা তুইলা দোয়া করো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার দোয়াকে ফিরাইয়া দেয় না। হে মুসা, বকরি চরণের কারণে, সাহারানের মধ্যে থাকার কারণে মুসা রে, তোমার মতো পয়গাম্বরের সাক্ষাৎ আমি পাই নাই, কিন্তু মুসা আমি শুনেছি মার দোয়াকে আল্লাহ পাক ফিরাইয়া দেয় না, বাবার দোয়াকে আল্লাহ ফিরাইয়া দেয় না। এজন্য মুসা, যখন সকাল হয় আমি আমার বকরিগুলাকে দহন করে প্রথম দুধটা আমার মাকে পান করাই, আর যখন সারাদিন আমি সহরানের মধ্যে বকরিগুলা চড়াই, বকরিগুলা চড়িয়ে সন্ধ্যা সময় যখন হয়ে যায় মুসা, আমি ওই বকরিগুলা দহন করে স্পেশাল একটা পাত্রের মধ্যে নিয়ে আইসা, আমি যখন নিয়ে আসি আমার বাচ্চাগুলা দৌড়িয়ে দৌড়িয়ে আসে, বলে আব্বু আমাদেরকে একটু দুধ পান করিয়ে দাও, সারাদিন আমরা কিছু খাই নাই। আমি তাদেরকে দুধ পান না করে প্রথম দুধটাকে সন্ধ্যাবেলায়, আমার মা মুসা হাঁটতে পারে না রে, আমার মা কথা বলতে পারে না, আমার মাকে আল্লাহ পাক বার্ধক্যের জয়ীফত্ব দান করেছে। আমার মাকে যখন প্রথম দুধটা আমি মুখে দিয়া দেই, আমি দেখি আমার মা হাত দুইটা আল্লাহর কাছে বাড়াইয়া বাড়াইয়া দোয়া করে, আল্লাহ, যে সন্তান সকালবেলা তার বাচ্চাগুলাকে দুধ পান না করাইয়া, তার স্ত্রীকে দুধ পান না করাইয়া, তার আত্মীয়গুলাকে দুধ পান না করাইয়া প্রথম খাবারটা আমি মায়ের মুখে তুলে দেয়, সন্ধ্যাবেলায় তার বাচ্চাগুলাকে দুধ পান না করাইয়া, তার স্ত্রীকে দুধ পান না করাইয়া, তার আত্মীয়গুলাকে কোনো খাবারের বস্তু না দিয়ে আমি মার মুখে প্রথম খাবারটা তুলে দেয়, আল্লাহ আমি মা হিসাবে তোমার কাছে দোয়া করতেছি, আমার সন্তানকে তুমি জান্নাত দিবা। শুধু জান্নাত দিলে হবে না, আমার একটা আবদার তোমার কাছে রইল আল্লাহ, আবদার হলো আল্লাহ, পয়গম্বর মুসাকে তুমি যে জান্নাত দান করবা, ওই জান্নাতের মধ্যে আমার সন্তানকে তুমি মুসার খাদেম হিসেবে কবুল করে জান্নাতের আলা মাকাম তুমি দান করবা। বা মার দোয়ায় এই লোক জান্নাতি। রাখাল মানুষ খারাপ বলুক, এতে কিছু আসে যায় না, কিন্তু মার দোয়ায় এই লোকটাকে আল্লাহ জান্নাত দান করেছে। ইতিহাসের কিতাবের ভিতরে অহরহর ঘটনা আছে, অহরহর ওয়াকি আছে, এই মার দোয়ায় সন্তান জান্নাত পাইছে। মার দোয়ায় আল্লাহ পাক বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করেছে। বাবার দোয়ায় আল্লাহ পাক সন্তানদেরকে সচ্ছলতা দান করেছে। এজন্য সন্তানকে বিদায় দেওয়ার সময় বরকত, গুড নাইট গুড নাইট ইতার না বইলা সন্তানকে বরকতের দোয়া করবেন। এই দোয়ায় আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর মুসাকে বলে, মুসা একটা প্রমাণ তোমাকে দিলাম, এই লোকটাকে জান্নাত দান করেছি মার দোয়ায়। আরো বহুত পয়গাম্বর আছে, আমি যাদেরকে মার দোয়ার কারণে পয়গাম্বর তো দান করেছি, মর্যাদা বাড়িয়ে দিয়েছি। আখরি পয়গাম্বর যখন দুনিয়াতে পাঠাবো, যখন ওই পয়গাম্বরকে হালিমাতুস সাদিয়া মক্কা থেকে মদিনার দিকে নিয়ে যাবে অথবা তার দেশের দিকে নিয়ে যাবে, মা যখন দোয়া করবে শুধু মুহাম্মদ থাকবে। মার দোয়ার কারণে মক্কার মধ্যে আমি পরবর্তীতে মুহাম্মদকে মুহাম্মদ হিসাবে ফিরাবো না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মদকে রসুলুল্লাহ হিসাবে মক্কার মধ্যে ফিরিয়ে দেব। এজন্য ভাই আমার, নৌজওয়ান যুবক আমার, পিতামাতার দোয়া এটা জীবনের জন্য সবচেয়ে বড় পণ প্রতিজ্ঞা বানিয়ে নিবা। ইতিহাসের কিতাবের মধ্যে একটা ওয়াকি আসছে, একজন গরিব লোক, একেবারে গরিব লোক, তার একটা বাচ্চা আছে, তার স্ত্রী আছে, তার ভাই আছে। যখন সম্পদ বন্টন করতে গেছে তখন ওই লোকটা বলছে, ভাই সবগুলো সম্পদ তোমরা নিয়ে যাও, শুধু আমাকে আমার মা আর বাবাকে আমার কিসমতে দিয়ে দাও। বিপরীতে কি দিছে বলেন? সব সম্পদ ভাইদেরকে দিয়ে দিছে। বিপরীতে কি বলেন? শুধু আমার ভাগ্যে আমি যদি কয়টা ভাত আমার মারে বাপরে খাওয়াইতে পারি, এটা আমারে দাও, এই সম্পদটা আমাকে দাও। ভাইরা খুশি হয়ে গিয়েছে। এরকম বোকা ভাই যদি পৃথিবীর মধ্যে প্রত্যেকটা ঘরের মধ্যে থাকে, অন্যান্য ভাইরা খুশি হয়ে যাবে। আয়রে কত বোকা মানুষ, কত বোকা ভাই, মারে বাপকে রাখছে আর সম্পদগুলো আমাদেরকে দিয়ে দিয়েছে। লোকটার কথা শুই না বাপি বাকি ভাইয়েরা সম্পদ সব নিয়ে গেছে, লোকটাকে শুধু মার বাবাকে দিয়ে দিয়েছে। কিছুদিন খাবারের পরে লোকটার বাবা ইন্তেকাল করেছে আর মাটা বেঁচে আছে। মাকে সুন্দর আদর যত্ন করে স্ত্রীকে বলছে, স্ত্রী যদি তুমি আমার সংসার করতে চাও, আমার মার তুমি খেদমত করতে হবে। স্ত্রীও মার খেদমত করে, সন্তানও মার খেদমত করে। এদের পুঁজিতে ছিল, মার পিছনে খরচ করতে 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 যেই বিটারা ছিল সেই বিটারাও বিক্রি করে দিয়েছে। সম্পদ বলতে কিছু নাই। শেষ পর্যন্ত লোকটা মার খেদমতের জন্য ভিক্ষা করে করে মার সেবা করেছে। মা ইন্তেকালের আগ মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হাত দুইটা বাড়িয়ে দোয়া করছে, আল্লাহ আমার অন্যান্য সন্তানগুলা বাড়ি তৈরি করেছে, গাড়ি তৈরি করেছে, প্রাসাদের মালিক হয়েছে, সম্পদের মালিক হয়েছে, আমার এই ছোট্ট সন্তানটা আমার খেদমত করার জন্য কিছুই করতে পারে নাই, শুধু আমার জন্য তার ঘরের বিড়া বিক্রি করে দিল, আমার জন্য সে অন্যের কাছে হাত পাতলো। আল্লাহ, আমি আজকে মা হিসাবে তোমার কাছে দোয়া করে আমি যখন দুনিয়াতে চলে যাব, আমার দুনিয়াতে চলে যাওয়ার পর পর আমার সন্তানকে তুমি বরকত দিয়ে দিও। কিছুদিন পর মার ইন্তেকাল হয়ে যায়, লোকটার উপরে আবার অভাব এসে যায়। লোকটা দৈনিক সকালবেলা বের হয়, সারাদিন লোকটাকে কেউ কাজে নেয় না, কিন্তু লোকটার বিশ্বাস মা বরকতের দোয়া করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন মার দোয়ার কারণে আমাকে ফিরিয়ে দিবে না। এই চিন্তা করতে করতে লোকটা একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, বিশ দিন এরকম করতে করতে কোনো দিন খাবার পায় না, কোনো দিন কাজ পায় না। সকাল থেকে ঘরে ঘর থেকে বাইর হয়, সন্ধ্যায় খালি হাতে ফিরে আসে। স্ত্রী চোখে দেখে কান্না, বাচ্চার চোখে দেখে কান্না। বাবা সারাদিন কাজ করার পরেও কিছু আনে না। বাবা ডাক দিয়ে বলে, স্ত্রী আমার, সন্তান আমার, মা দোয়া করেছে বরকতের আজ নয় কাল আল্লাহ পাক আমার জন্য বরকতের দরজা খুলে দিবে। একদিন সকালবেলা সে বাইর হয়েছে, পাওয়ার পরে দেখে একটা টাকা আছে, এক টাকা সে কুড়ে নিয়েছে। কুড়ে নেওয়ার পরে সে রাস্তার মধ্যে ঘুমিয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে স্বপ্নে দেখায়, তুমি এক টাকা দিয়ে একটা মাছ ক্রয় করো। লোকটা একটা মাছ ক্রয় করেছে। মাছটা নিয়ে যখন দুপুর বেলা বাসার মধ্যে আসছে, সন্তান হাসি দিয়ে বলে, আব্বু অনেকদিন পরে তুমি ঘরের মধ্যে মাছ আনলা। স্ত্রী বলে, স্বামী আমার অনেকদিন পরে ঘরের মধ্যে খাদ্য আনলা, আমাদের মনে হয় এই খাদ্যের ভিতরে অনেক তৃপ্তি থাকবে। ওই মাছটাকে যখন জবে করা হয়, মাছটার মধ্যে একটা হীরার টুকরা পেয়েছে। হীরার টুকরাকে যখন বিক্রি করেছে, ওই বিক্রি করার ফলে যত ভাইয়েরা সম্পদ নিয়েছে, তারা যেই পরিমাণ সম্পদ উপার্জন করেছে, এই মার দুয়ার বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দশ গুণ সম্পদ বাড়িয়ে দিয়েছে। কার দোয়া বলেন? এজন্য ভাইয়া আমার, পিতা মাতাকে কখনো কখনো পিতা মাতাকে কষ্ট নিজে না খাবেন, নিজে কি করবেন না খাবেন, কিন্তু পিতা মাতা এটা আপনার জন্য একটা কল্যাণ, এটা ছায়া। যার বাবা নাই, যার মা নাই, সে বুঝে মার দরদ কেমন, বাবার দরদ কেমন। বুঝেন নাই? কাকা চাচা এটি আপন নাই, এটি ফাও ফাও ফাও, এটি এটি ফাও। চাচা যার এটি তামাশা তামাশা আছে, বাপ আছে দেখিয়া চাচা বাতি সে বাতি যে সে মূল্যায়ন করে, জেড়া বাতি সে মূল্যায়ন করে, বাপ মরক লাইথে করতে বাইর করে দিয়ে বেড়া।
বর্তমান যে অবস্থা, এজন্য ভাইয়া আমার, বাবাকে কদর করো, মাকে কদর করো, তোমার জীবন শুধরিয়ে যাবে। টাকা আছে দেখবেন সমাজের ভিতরে, যার বাপ নাই এতিম। এতিম মানে কি তা বুঝেননি আপনারা? এতিম মানে বাপ মানে এর ব্যাখ্যা আছে। এতিম মানে হলো সে সে ঘরে সবার লাতি উষ্টা খাইয়া এরপর সাইডটা পানি ভাত খাইব, বুঝেন নাই? আর বাপ থাকলে মাগো বাতি যা, তুই না খাই রইছস, ডাক দিয়ে নিব, নিচা বসা দিব, বাপে আছে দেখিয়া, মা আছে দেখিয়া। আর এরা নাই মানে লাতি উষ্টা আছে, মনে রেখে। এই জন্য বাপ আছে মানে বুড়া হয়েছে কি হয়েছে বিরক্ত বোধ করেন না, এটা ছায়া, আপনার ছায়া, এটা ছায়া। যত ঝড় তুফান আসে এইটার কারণে আসে না মিয়া। যত মানুষ মারতে চায় দৌড়ে আসে, বাপরে দেখলে থাই মাঝে। কিতাবের মধ্যে উল্লেখ করছে একটা গাছের অনেকগুলো ঢালা আছে, কিন্তু এই সবগুলো ডালাকে নিয়ন্ত্রণ করে গাছের গোড়া, আর এই পিতা মাতা হলো গাছের গোড়া। এদেরকে অবহেলা করার কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই। আপনারা বিশ্ববিখ্যাত এক বুজুর্গের ওয়াকিয়া শুনেছেন, সে হলো তাবে তাবিন ওয়াইসুল করনি। সে একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিঠি লিখছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনার যারা হাত ধরে, আপনার চেহারাকে যারা দুই চোখ দিয়ে বড়ে বড়ে দেখে, আপনার হাতের সাথে যারা হাত লাগায় এদের জন্য জাহান্নামের আগুন হারাম। আমি ওয়াইসুল করনি আপনার হাতে হাত রেখে ইসলাম গ্রহণ করতে চাই। আল্লাহর রসুল চিঠির উত্তর দিয়েছে, ওয়াইসুল, যেই এলাকা থেকে তুমি আসবা তোমার মা জীবিত আছে কিনা? ওয়াইসুল কুরনি বলে, ইয়া রাসূলুল্লাহ, শুধু মা জীবিত না, মা অসুস্থ। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াইসুল কুরনির চিঠির উত্তরে লিখে, হে ওয়াইস, আমি পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মুবারক দেখার চাইতে তোমার মার খেদমত করা তোমার একান্ত প্রয়োজন। সুবহানাল্লাহ। কার খেদমত করা বলেন? মার খেদমত করা। ওয়াইসুল কুরনি রসুলের চিঠি পাইয়া সে মার খেদমতে লাইগা গেছে, আর নবীর সাক্ষাৎ এসে যায় নাই। কিছুদিন পরে তার কাছে সংবাদ আসছে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছেন। ওয়াইসুল করনি যখন শুনল আল্লাহ রসুল ইন্তেকাল করেছেন, ওয়াইসুল চোখ ওয়াইসুল করনির চোখ দিয়ে টপ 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 করে পানি পড়তেছে। ওয়াইসুল করনি চিন্তা করলো, হায়রে নবীজি পাই নাই, সাহাবীর মর্যাদা অর্জন করতে পারি নাই, কিন্তু ঘরের মা আছে, মার সেবা সে আরো বাড়িয়ে দেয়। কিছুদিন পরে মা ইন্তেকাল করে ওয়াইসুল করনি চিন্তা করলো, মা যখন মারা গেছে, এবার রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা ধারটা দেখে আসি, আল্লাহর রসুলের রওজার সামনে দাঁড়ায় দাঁড়ায় সালাম দিয়ে আসি। ওয়াইসুল করনি যখন মদিনাতুল মুনাওয়ারার মধ্যে পুছলেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়িয়ে দৌড়িয়ে এসে ওয়াইসুল কারনিকে ধরে তার কপালের মধ্যে চুমা খাইলেন, তার গালের মধ্যে চুমা খাইলেন, তার সিনার মধ্যে চুমা খাইলেন, তার হাতের তালুর মধ্যে চুমা খাইলেন। চুমা খেয়ে উমর বলল, ওয়াইসুল, এ তোর দাম আল্লাহর কাছে এত বেশি রে, এত বেশি রে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর আগ মুহূর্তে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের কন্যার মেয়ে, কলিজার টুকরা ফাতেমার মেয়ে আলীকে ডাক দিয়ে বলছে, আলী, উমাক দেশ থেকে আমার একজন আশেক আসবে, মার খেদমত করতে করতে, মার সেবা করতে করতে আলী আমি রসুলের বরকতি চেহারা দেখতে পারে নাই, আমি রসুলের বরকতি হাতের সাথে হাত লাগাতে পারে নাই, সাহাবীর মর্যাদা অর্জন করতে পারে নাই। আলী উমর, তোমাদেরকে আমি নসিহত করতে যাচ্ছি, আমার এই উম্মত যখন আমি রওজা রসুলের রওজা ধারের মধ্যে আইসা আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে সালাম দিবে, আলী রে আমার উম্মত যত না দাঁড়ায়, আমি রসুল যে জুব্বাটা পরিধান করি, আমি রসুল যে জুব্বাটা পরে ফজরের জামাতে কোরআন তেলাওয়াত করি, আমি যে রসুল যে জুব্বাটা পরিধান করে জিহাদ পরিচালনা করেছি, আমি রসুল জুব্বা পরিধান করে মসজিদে নববীতে খুতবা দিয়েছি, আমি রসুল জুব্বা পরিধান করে আলী সবগুলা কাজ করেছি রে।